বাংলা ভাষা সাহিত্যের ক্লাসরুমে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা দ্বাদশ শ্রেণীর রূপতত্ত্বের এক গুরুত্বপূর্ণ অংশ, তা হলো রূপমূলের প্রকারভেদ। এই বিষয়টি নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করে দেব। তোমাদের ইতিমধ্যেই দুটি ক্লাস আমি দেখিয়ে দিয়েছি পুঙ্খানুপুঙ্খভাবে। আশা করি কোথাও কোনো খামতি রাখিনি আমার মনে হয়েছে। তোমাদের যদি মনে হয়ে থাকে যে কোনো কিছু জিজ্ঞাসা আছে বা কোথাও আমার জায়গা থেকে তোমরা শিখতে পারোনি, সেটা নির্ভয়ে নিঃসংকোচে বলতে পারো।
হ্যাঁ স্যার।
চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, সেইভাবে, কেমন? এই জন্যই আজকে বলা। তো নির্ভয় বলতে পারো, নিঃসন্দেহে বলতে পারো, নিঃসংকোচে বলতে পারো। তো আশা করি বোঝাতে পেরেছি। এর আগের যে অংশগুলো বলেছি সেই জায়গায় কোনো জিজ্ঞাসা তেমনভাবে নেই। আজকে আমরা রূপমূলের প্রকারভেদের এই মূল পর্বে পৌঁছে গেছি। আমি প্রথমে তোমাদের সামনে রূপমূলের প্রকারভেদের একটা চার্ট তুলে ধরছি। এই চার্ট অনুসারে এরপরের প্রত্যেকটি স্লাইডে আমরা তার বিশ্লেষণগুলোকে দেখে নেব। এইবার বিষয়টা হলো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বারবার যেটা বলছি, তার কারণ হলো তোমাদের যে গ্রন্থটি আছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের ব্যাকরণ পার্ট বা সহায়িকাগুলিতে এইভাবে কিন্তু কোনো রকম প্রকারভেদের চার্ট নির্ণয় করা নেই বা তোমরা সুন্দরভাবে বুঝে নিতে পারছো না সেখান থেকে যে রূপমূলের প্রকারভেদটা কিভাবে, কোথা থেকে, কেমনভাবে নির্ণয় হচ্ছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো আজকের এই ক্লাসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইবার এই রূপমূল, রূপমূলকে আমরা দুটো শ্রেণীতে প্রথমে দেখে নিই। একটা হলো অর্থ প্রকাশের দিক থেকে রূপমূল, আরেকটি হলো রূপের সংখ্যার তারতম্য অনুসারে রূপমূল। আমি প্রত্যেকটার বিশ্লেষণ করে দেব। আমি প্রথমে কেবলমাত্র এই চার্টটিকে তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে অর্থ প্রকাশের দিক থেকে মানে অর্থ প্রকাশ করতে পারে এমন, আর রূপের সংখ্যা মানে কটা সংখ্যা আছে সেই অনুযায়ী হলো। তাহলে প্রথমে আমরা রূপমূলকে দুটো শ্রেণীতে বিন্যস্ত করতে পারছি। এইবার অর্থ প্রকাশের দিক থেকে একে আবার বলা হয় গঠনগত দিক থেকে। সুতরাং যদি অর্থ প্রকাশের দিক থেকে না পরীক্ষায় এসে লেখা থাকে গঠনগত দিক থেকে রূপমূলের শ্রেণী বিভাগ করো এবং বিশ্লেষণ করো, তাহলে কিন্তু আমরা এই পাশের অংশটিকে দেখে নেব, এই পাশে আমরা পরে আসছি। এবার গঠনগত দিক থেকে রূপমূলের এই শ্রেণী বিভাগকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। এই দুটো ভাগ কি কি? একটা হলো আর রূপের সংখ্যার তারতম্য অনুসারে একেও কিন্তু একই রকমভাবে দুটি ভাগে ভাগ করা হচ্ছে। তো গঠনের দিক থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই স্বাধীন বা মুক্ত আর পরাধীন বা বদ্ধ। মানে অর্থ প্রকাশের দিক থেকে বা গঠনগত দিক থেকে একে দুটো শ্রেণীতে পাচ্ছি, একটা স্বাধীন রূপমূল বা পরাধীন মুক্ত রূপমূল, আর একটা পরাধীন রূপমূল বা বদ্ধ রূপমূল। আর ঠিক উল্টো দিকে রূপের সংখ্যার তারতম্য অনুসারে আমরা দুটো শ্রেণীতে পাচ্ছি, কি কি? একটা মিশ্র রূপমূল এবং আরেকটা হলো জটিল রূপমূল। এইবার দ্বিতীয় পার্টে চলে আসি। এর আবার যে বিভাজনটি আছে সেটা আমরা দেখব। স্বাধীন বা মুক্ত এবং পরাধীন বা বদ্ধ, এর আবার দুটো করে ভাগ। স্বাধীন বা মুক্ত একে দুটো শ্রেণীতে ভাগ করা হচ্ছে, একটা আভিধানিক স্বাধীন, আরেকটা হলো ব্যাকরণ সম্মত স্বাধীন। একই রকম ভাবে পরাধীন রূপমূল তারও দুটি ভাগ, একটা হলো আভিধানিক পরাধীন, আরেকটা হলো ব্যাকরণ সম্মত পরাধীন। ঠিক আছে? কিন্তু পরাধীন রূপমূলের ব্যাকরণ সম্মত এর আবার দুটো শ্রেণী আছে। পরাধীন রূপমূলের ব্যাকরণ সম্মতকে দুটো শ্রেণীতে ভাগ করে একটাকে বলা হচ্ছে নিষ্পাদিত রূপমূল, আরেকটিকে বলা হচ্ছে সমন্বয়ী রূপমূল। এটা হলো গোটা রূপমূলের একটি চিত্র, একটি বিভাজন রেখা। আমি প্রথম থেকে আরেকবার বলে দিই, সবাই কি আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
একদম বেশ।
হ্যাঁ স্যার।
তোমাদের উইন্ডো দেখতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না স্যার।
না স্যার।
বেশ বেশ, তাহলে প্রথমে দেখো অর্থ প্রকাশের দিক থেকে বা গঠনগত দিক থেকে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
না স্যার।
রূপের সংখ্যার তারতম্য অনুসারে আমরা দুটো পাচ্ছি, একটা মিশ্র রূপ, একটা জটিল রূপ। অর্থ প্রকাশের দিক থেকে যে দুটি বা গঠনগত দিক থেকে তার একটির নাম স্বাধীন বা মুক্ত, আরেকটা পরাধীন বা বদ্ধ। স্বাধীন বা মুক্তকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা আভিধানিক বা ব্যাকরণ সম্মত, আরেকটা হলো পরাধীনের ক্ষেত্রেও তাই আভিধানিক ব্যাকরণ সম্মত। ব্যাকরণ সম্মত অর্থাৎ পরাধীন ব্যাকরণ সম্মতের দুটো শ্রেণী আবার, একটা হলো সমন্বয়ী রূপমূল, আরেকটা হলো নিষ্পাদিত রূপমূল। আমি আশা আশা করি এই যে শ্রেণীটা বোঝাতে পেরেছি। এবার আমরা ব্যাখ্যায় চলে যাচ্ছি। তোমাদের অসুবিধা নেই, এটা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ স্যার।
বেশ, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে প্রত্যেকটা স্লাইডের আগে আমি এটাকে রেখেছি যাতে তোমরা বুঝতে পারো, সেই জন্য চিন্তার কিছু নেই। এবার আমরা আসছি এই যে চার্টটা, যে চার্টটা আমরা এইমাত্র দেখলাম, আমি বলেছি প্রত্যেকটা স্লাইডের প্রথমে আমরা এটা দেখে নেব। আমরা দেখে নিলাম। এইবার স্বাধীন রূপমূলের প্রকারভেদ। তাহলে আমরা দেখো, আমি আরেকবার ব্যাক করি, এখানে অর্থ প্রকাশের দিক থেকে বা গঠনগত দিক থেকে দুটো, তাহলে স্বাধীন পরাধীন, কেমন? এবার এই স্বাধীন রূপমূলের প্রকারভেদটাকে আমরা এই উইন্ডোতে দেখব। তাহলে স্বাধীন রূপমূলের প্রকারভেদের ক্ষেত্রে আমি আবার ব্যাকে যাই, লক্ষ্য করো স্বাধীন রূপমূলে পরাধীন একটা আভিধানিক আর একটা ব্যাকরণ সম্মত, তাহলে এই অংশটা আমরা পাচ্ছি এই উইন্ডোতে, কেমন? বেশ, এবার স্বাধীন রূপমূলের যে দুটি শ্রেণী, একটা হলো আভিধানিক, একটা ব্যাকরণ সম্মত।
হ্যাঁ স্যার।
আভিধানিক কি? বই, খাতা, কলম। ব্যাকরণসম্মত কি? থেকে চেয়ে এটা। বিষয়টা হলো, আমি যদি ডেফিনেশনে চলে যাই সরাসরি, তাহলে বুঝতে পারি যে স্বাধীন রূপমূল কাকে বলে। পদের মধ্যে অবস্থানকারী, পদের মধ্যে থাকে অর্থপূর্ণ প্রধান অংশ। আমরা কিন্তু রূপমূল পড়ছি, পদ পড়ছি না, তাই পদের মধ্যে রূপ থাকে, তাই না? পদের মধ্যে অবস্থানকারী অর্থপূর্ণ, অর্থ থাকতে হবে, এটা আমরা সবাই জানি।
হ্যাঁ স্যার।
প্রধান অংশ যার একক ব্যবহার ভাষায় আছে, যদি একক ব্যবহার থাকে তবে তাকে স্বাধীন রূপমূল বলা হচ্ছে। একক মানে একা একা বসতে পারে। লক্ষ্য করে দেখো, বই, খাতা, কলম এরা একা একা বসে। আবার থেকে চেয়েটা এরাও একা একা বসতে পারে। থেকে চেয়ে অনুসর্গ আর টা এটা কিন্তু নির্দেশক, এরা কিন্তু একটা শব্দের শেষে গিয়ে পৃথকভাবে অবস্থান করতে পারে, এদের ক্ষমতা আছে বসার, তাই কিন্তু স্বাধীন। ঠিক আছে, বোঝাতে পেরেছি স্বাধীন রূপমূল কাকে বলে?
হ্যাঁ স্যার।
এইবার স্বাধীন আভিধানিক রূপমূলের ডেফিনেশন কি হবে? এক একক অভিজা অবিভাজ্য বিশেষ্য বা ক্রিয়া জাতীয় পদ, বিশেষ্য হতে পারে, ক্রিয়া জাতীয় পদ হতে পারে, যার অভিধানগত অর্থ আছে। আভিধানিক মানে যার অভিধানগত অর্থ আছে। তাহলে স্বাধীন আভিধানিকের ক্ষেত্রে যার অভিধানগত অর্থ থাকবে, যেমন হাত, কলম, খাতা ইত্যাদি, বানানটা ভুল হয়েছে ইত্যাদি, যাই হোক লিখতে গিয়ে। তাহলে হাত, কলম, খাতা, আসলে হাতের সঙ্গে কলম খাতার দারুণ সংযোগ আমাদের প্রতিক্ষণেই থাকে, তো ওই জন্য হাত, কলম, খাতা তিনটে শব্দ রেখেছি। বেশ, তাহলে এটা আভিধানিক। আভিধানিক মানে বোঝা গেল অভিধান ঘেটে এই শব্দগুলোর অর্থ তোমরা কিন্তু খুঁজতে পারো, পেতে পারো। এইবার ব্যাকরণ সম্মতের ক্ষেত্রে কি হলো, অভিধানে যার অবস্থান নেই, অভিধানে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না ব্যাকরণ সম্মতকে, কিন্তু ব্যাকরণে যথেষ্ট গুরুত্ব আছে। তোমরা যদি থেকে, কে, টা, চে এর অর্থ খোঁজো অভিধানে গিয়ে, তাহলে বোকামি হবে, তাহলে কিন্তু সেগুলো খুঁজে পাচ্ছ না, পাবে না সঠিকভাবে তার অর্থ, কেমন? কিন্তু বাংলা ব্যাকরণে তাদের যথেষ্ট গুরুত্ব আছে এবং তারা একা একা শব্দের শেষে বসতে পারে, এইটা মাথায় রাখতে হবে। স্বাধীনের ক্ষেত্রে একা একা বসতে পারবে, পরাধীনের ক্ষেত্রে একা একা বসতে পারবে না। বুঝতে পেরেছো না বুঝতে পারোনি?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
বেশ বেশ, তাহলে এটা আমরা বুঝতে পারলাম, হলো।
হ্যাঁ স্যার।
তাহলে স্বাধীন রূপমূলের শ্রেণীকরণের আমরা যে অংশটুকু সেটুকু দেখে নিলাম। স্বাধীনের ক্ষেত্রে আভিধানিক ব্যাকরণ সম্মত এই অংশটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা চলে যাই পরের অংশে। তাহলে স্বাধীনের এই অংশটুকু পেয়ে গেছি, এবার আমরা পরাধীনের এই অংশটুকু দেখে নেব। মানে হলো পরাধীন বা বদ্ধ, বদ্ধ মানে আটকে আছে, বন্দি আছে। এর আভিধানিক ব্যাকরণ সম্মত এবং ব্যাকরণ সম্মতের দুটো, একটা সমন্বয় নিষ্পাদিত। কেমন?
হ্যাঁ স্যার।
আচ্ছা এক সেকেন্ড। আচ্ছা, এইমাত্র ক্লাসে এন্ট্রি নিলে জিয়াউর রহমান নামে, হ্যাঁ
স্যার, আমাদের এখানে ভীষণ নেটওয়ার্ক প্রবলেম, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, এতক্ষণে হলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেকটা পড়িয়ে ফেলেছি বাবা, এই জন্যই বলা মূলত। কেমন, অনেকটা
স্যার, আপনি ইউটিউব ভিডিও দেবেন তো এটার?
ইচ্ছে তো আছে দেওয়ার, কিন্তু কথাটা হলো চেষ্টা করো ক্লাসে অ্যাটেন্ড থাকার, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা
আগের স্লাইডটা একটু দেখা, স্ক্রিনশট নেব।
এক সেকেন্ড, বেশ নাও, নিয়ে নাও চটপট, হয়েছে।
হ্যাঁ স্যার।
এইবার যেটা বলছিলাম, এবার পরাধীনের ক্ষেত্রে আমরা চলে যাই। পরাধীন বা বদ্ধের ক্ষেত্রে আমরা প্রথমে দেখে নেব তারও দুটো ভাগ, কি কি? আভিধানিক, ব্যাকরণ সম্মত।
আভিধানিক ব্যাকরণ।
ঠিক আছে, ব্যাকরণ সম্মতের আবার দুটো ভাগ, তাও আমরা জানি, দেখেছি। আভিধানিকের ক্ষেত্রে ওয়ালা দার, আভিধানিক মানে আমরা এই শব্দগুলো অভিধানে পেতে পারি, কিন্তু পরাধীন, কিন্তু পরাধীন মানে একা এরা বসে না, এদের বসতে গেলে সঙ্গী লাগে একটা করে। আর ব্যাকরণ সম্মতের ক্ষেত্রে কে রা দানি, এরাও একা বসতে পারে না, সঙ্গী লাগে। ব্যাকরণ সম্মতের আবার দুটো ভাগ, এটাও আমরা জানি, আমরা দেখে নিয়েছি, একটা সমন্বয়, একটা নিষ্পাদিত। এই জায়গাটায় একটু আমাদের সচেতনভাবে দেখে নিতে হবে। সমন্বয়ের ক্ষেত্রে দেখো দিয়েছি কে তে, আর নিষ্পাদিতের ক্ষেত্রে দানি, কু আর পড়া। কি তার ডেফিনেশন, কিভাবে আমরা বুঝবো, সব আসছি। প্রথমে আমরা পরাধীন এই রূপমূল কাকে বলে সেটা দেখে নিচ্ছি। পরাধীন রূপমূল কাকে বলে? যে সকল রূপের, মানে যে রূপগুলো, যে রূপমূলগুলির একক ব্যবহার ভাষায় নেই, একা বসতে পারে না, কেবল স্বাধীন রূপকে অর্থপূর্ণ করবার জন্য অবস্থান করে। হলো, তাহলে স্বাধীন রূপমূল একটা, তাকে অর্থপূর্ণ করলো। যেমন ওয়ালা, এই ওয়ালা আভিধানিক এই পরাধীন রূপমূলটাকে সংযোগ করা হচ্ছে কোনো একটা শব্দের সঙ্গে। একটা শব্দ বলো তো ওয়ালা যোগ করে,
কাবুলিওয়ালা।
বাসন।
একদম কাবুলিওয়ালা, হ্যাঁ, বা ফুলওয়ালা, যাই হোক না কেন।
বাড়িওয়ালা।
তাহলে দেখো লক্ষ্য করে, কাবুলি শব্দটা যদি যোগ করা হয়, তার সঙ্গে ওয়ালা যোগ করা হয়, তখন বুঝে যাই আমরা তার অর্থটা, কিন্তু শুধু ওয়ালা মানে তার কোনো অর্থ নেই, তাই না? বেশ, আবার একই রকম ভাবে এই দার শব্দটিও কেমন। এইবার তাহলে পরাধীনের ক্ষেত্রে কি হলো, তার একক প্রয়োগ ভাষায় নেই, কেবলমাত্র স্বাধীনের পিছনে গিয়ে বসে বা সামনে এসে বসে তাকে কি করে, অর্থপূর্ণ করে, মানে যে অর্থ থাকে তার থেকেও আরো পূর্ণতা দান করে। যেমন কে, এতে, এরা, উদাহরণ দিয়েছি। এবার আভিধানিক মানে পরাধীন আভিধানিক রূপমূলের ডেফিনেশন দিচ্ছি। পরাধীন আভিধানিক রূপমূল কাকে বলে? যেসব রূপের অবস্থান অভিধানে আছে কিন্তু স্বাধীন ব্যবহার নেই, অভিধানে খুঁজে পাওয়া যাবে ওয়ালা শব্দটি, দার শব্দটি, কিন্তু তাদের আমরা কখনোই স্বাধীনভাবে বাক্যের মধ্যে ব্যবহার করতে পারবো না বা পারছি না। এইগুলোকে আমরা বলতে পারি পরাধীন আভিধানিক রূপমূল। ঠিক তেমনিভাবে পরাধীন ব্যাকরণসম্মত রূপমূল কি হবে? পরাধীন ব্যাকরণসম্মত রূপমূল অভিধানে নেই, কিন্তু ব্যাকরণগতভাবে তা অর্থপূর্ণ। যেমন উপসর্গ, সর্গ আর বিভক্তিগুলো। তোমরা নিশ্চয়ই জানো, আমি আগের দিন উপসর্গের বিষয়ে বলেছি, কুড়িটা সংস্কৃত উপসর্গ বাংলায় এসেছে। এছাড়াও আরো অনেক উপসর্গ, বিদেশি উপসর্গ আছে, বাংলার নিজস্ব উপসর্গ আছে, এবং তার সঙ্গে বিভক্তি আছে এ, কে, তে, রে, র, এর, রা ইত্যাদি। এবং উপসর্গ প্র, পরা, অপসম, নি, অব, অনু, নি উপসর্গ সামনে বসে আর বিভক্তিগুলো শব্দের শেষে গিয়ে যুক্ত হয়। আমি এগুলো বলেছিলাম, কি বলেছিলাম তো?
হ্যাঁ
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
স্যার।
বেশ, এইবার একটা প্রশ্ন জিজ্ঞাসা করি।
হ্যাঁ স্যার।
প্রশ্নটা হলো, উপসর্গ তাহলে কি ধরনের রূপমূল বলো একজন?
পরাধীন ব্যাকরণ সম্মত রূপমূল।
গুড,
পরাধীন ব্যাকরণ সম্মত।
পরাধীন ব্যাকরণ।
খুব ভালো। আর অনুসর্গ কি ধরনের রূপমূল? আমি এর আগের স্লাইডে দেখিয়েছি।
স্যার স্বাধীন।
অনুসর্গ একদম স্বাধীন ব্যাকরণ সম্মত রূপমূল, ঠিক আছে?
স্বাধীন।
স্বাধীন ব্যাকরণ সম্মত রূপমূল হলো অনুসর্গ, আর পরাধীন ব্যাকরণ সম্মত রূপমূল হলো উপসর্গ, ঠিক আছে? মনে থাকবে?
হ্যাঁ স্যার।
বেশ বেশ।
হ্যাঁ স্যার।
এইবার আমরা এখানে এই তিনটে নিয়ে কারো সমস্যা আছে নাকি? এই পরাধীন, আভিধানিক আর ব্যাকরণ সম্মত। পরাধীন রূপমূল, আভিধা পরাধীন আভিধানিক রূপমূল আর পরাধীন ব্যাকরণ। তোমরা যখন লিখবে, শুনে নাও, খাতায় যখন লিখবে তখন কিন্তু আমি শুধু এখানে আভিধানিক লিখেছি, তোমরা লিখবে পরাধীন আভিধানিক। ব্যাকরণ সম্মত লিখেছি, তুমি লিখবে পরাধীন ব্যাকরণ সম্মত, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
বেশ, তোমরা এটা স্ক্রিনশট নিতে পারো। আমি তাহলে এর পরের স্লাইডে চলে গিয়ে সমন্বয় আর নিষ্পাদিত এই দুটোই চলে আসবো। এই দুটো কিন্তু একটু জটিল জটিল একটু জটিল হলেও খুব সহজেই বুঝে যাবে, চিন্তার কিছু নেই। হয়েছে স্ক্রিনশট নেওয়া?
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
নেক্সট, তাহলে আমরা আবার এই চার্টটি দেখে নিচ্ছি। তাহলে আমরা এবার কোন অংশ দেখব? একদম শেষের এই অংশটি, সমন্বয় আর নিষ্পাদিত। কেমন? দেখো, তাহলে পরাধীন রূপমূলের এই যে শ্রেণীবিভাগের শেষ অংশটি একেবারে সমন্বয় রূপমূল। সমন্বয়ের ক্ষেত্রে কি হবে? তাহলে সমন্বয় পরাধীন সমন্বয় রূপমূল, যে পরাধীন রূপমূল স্বাধীন রূপের সাথে মিশে গিয়ে তাকে স্থিরতা দেয়, তাই সমন্বয় রূপমূল। আবার বলি, যে পরাধীন রূপমূল স্বাধীন রূপের সঙ্গে কেমন ভাবে হবে? একদম মিশে গেল, মিশে গিয়ে তাকে কি করলো? তাকে স্থিরতা দান করলো। কে তে এগুলো কি ধরনের ব্যাকরণের ক্ষেত্রে আমরা কে তে এগুলোকে কি বলি বলতো? বলো।
বিভক্তি স্যার।
বিভক্তি বলি, একদম ঠিক, একদম ঠিক, শেষে বসছে বিভক্তি।
বিভক্তি।
তাহলে এই কেতে বিভক্তিগুলো তারা কি করে? একটা শব্দের সঙ্গে মিশে গিয়ে তাকে স্থিরতা দেয়, তাকে পদের গুরুত্ব দেয়, তাই না? পদে পরিণত করে। তাহলে সমন্বয়ের ক্ষেত্রে হলো আসলে বিভক্তিগুলো। তাহলে কি বলবো? যে পরাধীন রূপমূল স্বাধীন রূপের সাথে মিশে গিয়ে তাকে স্থিরতা দেয় বা পদের মর্যাদা প্রদান করে, তাকেই সমন্বয় রূপমূল বলে। যেমন কেতে। এবার এর পরেরটা নিষ্পাদিত। নিষ্পাদিতের ক্ষেত্রে কি হবে? যে পরাধীন রূপমূল স্বাধীন রূপের সাথে মিশে গিয়ে নতুন অর্থপূর্ণ পদ গঠন করে, তাকেই বলা হয় নিষ্পাদিত রূপমূল। সেক্ষেত্রে উপসর্গ বা প্রত্যয়, এই যে এখানে দানি, কু আর পড়া, অর্থাৎ উপসর্গ বা প্রত্যয়ের মধ্যে পড়ছে এগুলো কিছু কিছু হলো। যেমন দানি, এই দানি শব্দটাকে ভাবো, এই দানি শব্দটা কিন্তু কি করে? অন্য শব্দের অর্থকে পরিবর্তন করতে পারে শেষে বসে। দানি দিয়ে একটা শব্দের তৈরি করে বলো তো।
ফুলদানি।
ফুলদানি।
কলমদানি।
ফুলদানি।
কলমদানি। আচ্ছা, কলমদানি মানে কি?
কলম রাখার জায়গা।
কলম রাখার জায়গা।
কলম রাখার জায়গা, গুড। আর একটা শব্দ বলো।
ফুলদানি।
ফুলদানি, তাহলে ফুল রাখার জায়গা, তাই তো?
ফুলদানি।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
একদম ঠিক।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আমদানি মানে কি?
মানে কোথাও থেকে নিয়ে আসা।
আহরণ করা।
আচ্ছা, কলমদানি মানে কলম রাখার জায়গা, ফুলদানি মানে ফুল রাখার জায়গা, তাহলে আমদানি মানে আম রাখার জায়গা কেন হবে না?
কি হতে পারে তো নাকি? কি ব্যাপার, সারা শব্দ নেই কেন?
স্যার ওটা তো একটা নতুন রূপ অর্থপূর্ণ শব্দ ব্যবহার করতে।
আমদানি।
একদম ঠিক, আমদানি শব্দটা কেবলমাত্র দানিটা পৃথক এখানে নয়, গোটা শব্দটা একটা শব্দ, এইটাই শুনতে চাইছিলাম। তবে আমরা জোর করে যদি আমদানি শব্দটা মানে আম রাখার পাত্র হিসেবে ব্যবহার করি, ক্ষতি কি? কি ক্ষতি আছে নাকি?
হ্যাঁ স্যার। না স্যার।
না, ক্ষতি নেই, একদম ঠিক।
না স্যার।
তাহলে বাড়িতে এরকম একটা আমদানি তৈরি করে নেবে, যখন আমের সময় আসবে তখন আম রাখবে সবাই, কেমন? বেশ, আমিও রাখবো।
হ্যাঁ স্যার।
বেশ, তাহলে নিষ্পাদিত রূপমূল নিয়ে সমস্যা মিটলো, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
পরাধীন রূপমূল, এই রূপমূল স্বাধীন রূপের সঙ্গে মিশে
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
গিয়ে এই স্বাধীন রূপমূলটাকে নতুন অর্থ দান করে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
বেশ, আমরা তাহলে এই উইন্ডোটা দেখলাম। এবার আমরা একদম শেষে চলে এসেছি, এটা নিয়ে আর কোনো সমস্যা নেই তো?
না স্যার।
না স্যার।
গুড, চলে যাচ্ছি পরে।
না।
আবার সেই একই চিত্র, আমরা এবার শেষের অংশটা পড়ব, মিশ্র জটিল। এই জায়গাটা একটু ভালো করে বুঝে নেওয়ার, প্রত্যেকটা জায়গায় ভালো করে বুঝে নেওয়ার, একই কথা বারবার বলছি, তোমাদের বলতে মনে হয় শুনতেও ভালো লাগছে না, কেন এক কথা বারবার বলছি। বেশ, তাহলে রূপের সংখ্যার তারতম্য, সংখ্যার তারতম্য অনুসারে দুটো আমরা দেখে নিয়েছি, একটা মিশ্র একটা জটিল। মিশ্র আকাশগঙ্গা শাসনকাল, জটিল প্রগতি পত্র বিনিদ্র রাত। উদাহরণ দিয়েছি। মিশ্র রূপের ক্ষেত্রে, এই মিশ্র রূপ মূলের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে দেখতে পাই এর ডেফিনেশন কি হয়, দুটি মুক্ত বা স্বাধীন রূপমূল একত্রে অবস্থান করে, দুটো মুক্ত কিংবা স্বাধীন রূপমূল থাকবে এর মধ্যে, ঠিক আছে? যেমন দেখো আকাশ আর গঙ্গা, এই আকাশ আর গঙ্গা, এই আকাশ গঙ্গা শব্দ দুটো, দুটো শব্দ, প্রথমে আছে আকাশ, তারপরে আছে গঙ্গা, তাই তো? দুটো পৃথক শব্দ তো, অর্থপূর্ণ
হ্যাঁ
হ্যাঁ স্যার।
শব্দ একদম। এবার তারপরেরটা দেখো শাসনকাল, এই দুটোই কিন্তু মুক্ত বা স্বাধীন, তাই না? তাহলে এক্ষেত্রে একে আমরা বলবো
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
মিশ্র, যখন দুটো মুক্ত বা স্বাধীন একসঙ্গে বসবে। কেমন? যেমন যদি তুমি বলো বই খাতা, বই খাতা শব্দটা একটা শব্দ তৈরি করলে, তাই তো? আচ্ছা, এই একটা শব্দ, এই বই খাতা শব্দটা যদি আমরা সমাসের ক্ষেত্রে বিচার করি তাহলে কি ধরনের samas বলো তো?
দ্বন্দ্ব samas.
দ্বন্দ্ব samas, গুড, খুব ভালো।
দ্বন্দ্ব samas.
তাহলে লক্ষ্য করে দেখো, বই একটা শব্দ স্বাধীন, খাতা একটা শব্দ একই রকম ভাবে স্বাধীন। তাহলে দুটো স্বাধীন মিলে যেটা তৈরি হলো তাকে আমরা বলতে পারি মিশ্র। দুটো স্বাধীন হতে হবে, সেখানে কিন্তু পরাধীন থাকবে না। এবার দেখো জটিল রূপের ক্ষেত্রে, জটিল রূপের ক্ষেত্রে কি হবে, দুইয়ের বেশি রূপমূলের সমন্বয়ে গঠিত হয় জটিল রূপমূল।
তাহলে দুইয়ের বেশি রূপমূলের সমন্বয়ে বলে দিয়েছি, সেখানে কিন্তু পার্টিকুলার বলা নেই দুইয়ের বেশি স্বাধীন রূপমূল। তার মানে এই দাঁড়ায় দুইয়ের বেশি থাকতে হবে এবং স্বাধীন পরাধীনের মিশ্রণ থাকতে হবে। বোঝা গেল কি বললাম? লক্ষ্য করে দেখো শব্দটি প্রগতিপত্র।
হ্যাঁ স্যার।
এই প্রগতিপত্র শব্দটা যদি আমরা দেখি তাহলে দেখ বুঝতে পারছি প্র এটা কিন্তু উপসর্গ, কি তাই তো? তারপরে গতি
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
একটা স্বাধীন রূপমূল, পত্র একটা স্বাধীন রূপমূল। বিনিদ্র রাত, বিটা উপসর্গ, নিদ্র স্বাধীন, নিদ্রা থেকে নিদ্র, আর রাত স্বাধীন।
রাত সাদি।
তাহলে দেখো লক্ষ্য করে দুইয়ের বেশি এক আর দুই হলো স্বাধীন আর পরাধীনের মিশ্রণ। তাহলে এর ডেফিনেশনের ক্ষেত্রে আমি এখানে যেটা লিখে দিয়েছি শুধুমাত্র সেইটুকুই নয়, তার সঙ্গে আরেকটু সমন্বয় করবে তোমরা, মানে আরেকটু সংযোগ করবে। সংযোগ করে লিখবে যে দুইয়ের বেশি রূপমূলের সমন্বয়ে, অর্থাৎ, আচ্ছা লিখে নিতে পারো, নিশ্চয়ই সবার সামনে খাতা আছে, তাহলে আমি ধীরে ধীরে বলি,
হ্যাঁ স্যার।
একদম লেখো, দুইয়ের বেশি রূপমূলের সমন্বয়ে অর্থাৎ অর্থাৎ স্বাধীন এবং পরাধীন উভয়ের অর্থপূর্ণ অবস্থানে, স্বাধীন এবং পরাধীন উভয়ের অর্থপূর্ণ অবস্থানে
হ্যাঁ স্যার।
স্যার অর্থাৎ স্বাধীন।
এবং পরাধীন উভয়ের অর্থপূর্ণ অবস্থানে, অর্থপূর্ণ সহাবস্থানে লিখতে পারো, আরো ভালো হবে, অবস্থানের জায়গায় সহাবস্থানে করে দাও, ঠিক আছে? অর্থপূর্ণ সহাবস্থানে যে রূপমূল গড়ে ওঠে তাকেই জটিল রূপমূল বলে। যে রূপমূল গড়ে ওঠে তাকেই জটিল রূপমূল বলে।
হয়েছে? সবাই লিখতে পেরেছো? যেমন প্রগতিপত্র, বিনিদ্ররাত, আরও একটা লেখো অসহযোগিতা, অসহযোগিতা।
হ্যাঁ। স্যার হয়েছে।
বেশ, আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো এই জায়গায় আমি আরেকটু সময় ক্লাসে থাকবো। সবাইকে মানে আজকের ক্লাসের এই অংশটুকুর জন্য ধন্যবাদ জানাচ্ছি। কেউ ক্লাস ছেড়ে বেরোবে না, আরও কিছু কথা আছে। আমি মূলত আজকের ক্লাসটিকে এই অংশটিকে এন্ড করলাম টোটাল ইউটিউব ক্লাসের জন্য।